আসসালামু আলাইকুম। এটা হলো একটা 3 ফেজের electric boiler, 440 লাইনে আর কি চলে এটা। এটা কয়েল হলো একটা। এটা সমস্যাটা কী ছিল বা কীভাবে সমাধান করলাম, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করা বা ভিডিওটা করা। তো সমস্যাটা ছিল যখন কাজ করা হতো, কাজের মাঝখানে হিটের কাঁটা নেমে যেত। আমাদের মিটারটা দেখতে পাচ্ছেন, হিট মিটারের যে কাঁটাটা মোটামুটি আমাদের হিট হইতেছে। যখন আমি কাজ করব, কাজ করার মাঝখানে 10 মিনিটের মধ্যে হিটের কাঁটা নেমে যায় বা হিটের কাঁটা পড়ে যায় বা হিট ডাউন হয়ে যায়। তো সমস্যাটা কী বা কীভাবে সমাধান করলাম চলুন দেখিনি। তো দেখতে পাচ্ছেন আমার যে মেইন বোর্ডের যে লাইনটা, সার্কিট ব্রেকারের যে লাইনটা, আউটপুটের যে লাইনটা আমি টেস্টারের দ্বারা চেক করতেছি আমাদের তিনটা লাইন ঠিক আছে কিনা। তো আমার কাছে মিটারও আছে। তো মিটারটা দিয়ে ভিডিও না করার কারণ হলো অনেকেই মিটারের সম্পর্কে জানি না বা অনেকের কাছে মিটার নাই। সো দেখতে পাচ্ছেন না আমাদের যে সাপ্লাই লাইনটা, সার্কিট ব্রেকারের যে আউটপুটের লাইনটা বরাবর আছে। সো আমি নেক্সটে যে কাজটা করব, আমাদের যে বয়লারের ভিতরে যে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা আছে, এটার উপরে যে ইনপুটের লাইনটা, যেটা সার্কিট ব্রেকার হয়ে আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টে ইনপুট হিসাবে ইন হয়েছে। সো আমাদের লাল তিনটা তার দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের সার্কিট ব্রেকার থেকে আসা। সো দেখতে পাচ্ছেন আমাদের তিনটা লাইনে বরাবর লাইট জ্বলতেছে টেস্টার দিয়ে। এবং কি যখন আমি নিচে চেক দিই, নিচে যেটা আমার কয়েল গেছে দেখতে পাচ্ছেন, কয়েলের লাইনটা মাঝখানের লাইটটা ঠিকমতো জ্বলতেছে না। মাঝখানে যে লাইনটা, আমাদের মাঝখানে যে ফেসটা বরাবর নাই, আমাদের সাইডে দোনোটা ঠিক আছে, দেখেন এটা বরাবর আছে, লাইট জ্বলতেছে টেস্টারে, এবং কি অপর সাইডেও ঠিক আছে, কিন্তু মাঝখানেরটা জ্বলতেছে না। তো আমার কাছে মনে হলো এটা সমস্যা ম্যাগনেটিক কন্ট্যাক্টটা, এবং আমাদের সুইচটা মাঝখানে যে সুইচটা অন অফ হয় সেই সুইচটা ফাটা, এক সাইড দিয়ে ফাটা দেখছি আমি, যার কারণে মনে হলো জিনিসটা সমস্যা আছে বা সমস্যাটা কারণেই আমাদের হিটটা পড়ে যায় বা হিট হয় না। অবশ্যই কারণ হলো এটা 3 ফেজের বয়লার। তো 3 ফেজের বয়লার যদি ঠিক মতো বা তিনটা ফেজের সাপ্লাই লাইন যদি বরাবর না হয় বা ভোল্টেজ যদি ঠিক মতো না আসে, অবশ্যই আপনার হিট নেমে যাবে, কাজ করার মাঝখানে হিটটা ডাউন হয়ে যাবে। সো আমি এটাকে চেঞ্জ করব। তো অবশ্যই ভিডিওটা ফুল বা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা অবশ্যই নেক্সটে সমস্যাটা সমাধান করতে পারবেন এবং কি সমস্যাটা ফেস করতে পারবেন। সো অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে ভিডিও পাশেই থাকুন। একটি ভিডিও বানাতে অনেক কষ্ট এবং অনেক সময় লাগে এবং কাজের মাঝখানে ভিডিওটা করি যাতে আপনাদের সমস্যাটার মধ্যে না পড়েন। যদি এত কষ্ট করে ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসার পরও যদি আপনারা লাইক না দেন, অবশ্যই নিজের কাছেই খারাপ লাগবে। তো অবশ্যই এটা লাইক করতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই মতামত জানাবেন। তো ম্যাগনেটিক কন্ট্যাক্টটা যারা খুলতে পারেন না, যারা যারা তারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর যারা এটাকে কি কি নামে বলে থাকেন বা ম্যাগনেটিক কন্ট্যাক্টটাকে অনেকেই অনেক অনেক নামে জানেন বা অনেক নামে বলে থাকি, সো আমি এখন যে কাজটা করলাম, দেখতে পারলেন যে আমাদের উপরে যে ফেস তিন ওটা খুলে ফেললাম। এখন আমার যে কয়েলের যে লাইনটা, নিচের যে কয়েলের তিনটা ফেস আমি খুলে ফেলবো। অবশ্যই যারা জানান না, একটা কাজ করতে পারেন, নিজের মোবাইল বা নিজের যে স্ক্রিনটা যে মোবাইলটা, অ্যান্ড্রয়েড মোবাইল বা যে কোনো ক্যামেরা যে মোবাইল দিয়ে একটা ভিডিও করে রাখতে পারেন খোলার সময়, তাহলে আপনার সমস্যাটা হবে না লাগাতে। নেক্সট টাইমে যখন নতুনটা লাগাবেন বা চেঞ্জ করবেন আপনার সমস্যা হবে না। সো আমাদের কাজ শেষের দিকে, আমাদের যে খোলাটা শেষ পর্যায়ে চলে আসছে। সো দেখতে পাচ্ছেন আমাদের তার 6টা তার আমি খুলে ফেলছি। অবশ্যই খেয়াল করবেন আমাদের আরও কয়েকটা তার আছে, তারগুলোর কাজ হলো আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টের ভিতরে একটা কয়েল আছে, কয়েলটার কাজ হলো সুইচটাকে অন অফ করা, অন আর অফ করা। সো সুইচটা যদি লাইন না দেওয়া হয় অবশ্যই আপনার ম্যাগনেটিক কন্ট্যাক্টে কাজ করবে না এবং আমাদের কয়েলে লাইনটাও আসবে না। সো আমার খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ইজি। ওপরে 3টা নাট এবং কি নিচে 3টা নাট, 6টা নাট বা 6টা স্ক্রু খুললে আপনার 6টা তার খুলে আসবে এবং কি আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টটাও খুলে আসবে। সো একদম ইজিলি কাজটা। অনেকেই আছে, অনেক মেকানিক ভাইরা আছে যারা গার্মেন্টসের নতুন বা যারা অনেকেই বয়লারের সম্পর্কে জানি না, অবশ্যই দেখার চেষ্টা করবেন, আপনাদেরও কাজে আসবে। আমিও জিনিসটা বুঝতে পারিনি, সো আমার ধারণা যেটা মনে হলো যে আমার এই সমস্যাটা এটার কারণে, যার কারণে আমার এটা খোলা। তো আমি এটাকে চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো সমস্যাটা আসলে আছে কি না বা সমস্যাটা সমাধান হয়েছে কি না। সো দেখতে পাচ্ছেন আমার যে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা আমি খুলে ফেলছি। তো খুলে ফেলার পর দেখতে পাচ্ছেন আমাদের যে পুরান যে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা, এটার মাঝখানে যে সুইচটা, সুইচের মাঝখানে ফাটা দেখা যেতেছে, ফাটা আছে বা খারাপ আছে। সো আমি একটা নতুন নিয়ে আসবো। তো নতুন আমি জানি না নতুনের দাম কত এটা। তো অবশ্যই কেনার আগে অবশ্যই এটা নিয়ে যাবেন যেখান থেকে কিনেন, যদি পারেন পুরান যে পার্টসটা বা পুরান যে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা খুলে নিয়ে সেম টু সেম নিয়ে আসার চেষ্টা করবেন। সো নতুন আমি এটা অলরেডি কিনে নিয়ে আসছি, এটার দাম 2000 টাকা নিচ্ছে। সো এক একজনের কাছে এক এক রকম এক এক রেট হতে পারে, ভালো মন্দ আছে। সো আমার কাছে 2000 টাকা রাখছে এটা। সো দেখতেই পাচ্ছেন আমি সেম টু সেম নাম্বার মিলিয়ে নিয়ে আসছি, একদম নাম্বার যে নাম্বারটা আছে সেম টু সেম স্টিকার এবং সব কিছু মিলিয়ে নিয়ে আসছি। সো আমাদের আগেরটা দেখেন, আমাদের যে তিনটা লাইনের মাঝখানে যে লাইনটা আছে কালো হয়ে আছে, কিন্তু দোনো সাইডে গোল্ডেন কালার, মাঝখানের লাইনটা যে লাইনটা কালো হয়ে গেছে। আমার মনে হলো এটা কারণে আমাদের যে কয়েলের যা বা আমাদের বয়লারের সমস্যাটা ছিল। সো আমি এখন এটাকে লাগাবো। তো লাগানোটা যেভাবে খুলছি সেমভাবে লাগাবো। তো লাগিয়ে আমি বয়লারটা হিট দিয়ে আপনাদেরকে দেখাবো। সো আমাদের লাগানো হয়ে গেছে, লাগানো কমপ্লিট, দেখতে পাচ্ছেন।
যেভাবে খোলা হয়েছিল সেমভাবে লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। সো আমাদের লাগানো কমপ্লিট। এখন আমি যে কাজটা করব, আমি একটা মিটার দিয়ে চেক দিব। যে মিটার থাকে মিটার দিয়ে ফার্স্টে চেক করে নেবেন, তারপরে আপনার মেইন সুইচটা অন করবেন। অন করে আপনার যে সাপ্লাই লাইনটা ইন হয়েছে আর কি ম্যাগনেটিক কন্ট্যাক্টে চেক দিবেন লাইনটা আসছে কিনা। যদি এসে থাকে তারপরে বয়লারে যে হিটের যে সুইচটা ওপেন করবেন, ওপেন করে দেখবেন ওপেন হয় কিনা। দেখতে পাচ্ছেন আমাদের সুইচটা দেওয়ার সাথে সাথে ওপেন হয়েছে। তারপরে যে কাজটা করব, আমাদের এই যে হিটের যে মিটারটা দেখব আমাদের হিটটা ঠিক আছে বা হিটটা ডাউন আছে কিনা। সো আমাদের হিটটা ডাউন, আমাদের স্টিমটা পুরোটা বাই করা হয়েছে, কোনো স্টিম নেই ভিতরে। সো আমি এখন যে কাজটা করব, ওপরের লাইনটা চেক দিব এবং কি নিচের লাইনটা চেক দিব, ইনপুট এবং কি আউটপুটের লাইনটা চেক দিব। আমাদের যে মাঝখানের লাইটটা দেখতে পাচ্ছেন বরাবর জ্বলতেছে। সো আমাদের ফার্স্টের লাইনটাই সমস্যা ছিল, মাঝখানের তারের যে লাইনটা ফেসটা সমস্যা ছিল, এখন বরাবর আছে। সো আমাদের হিটটা বরাবর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 3-এর উপরে হয়ে গেছে। সো আমি একটু ওয়েট করবো এখন হিটটা বন্ধ হওয়া পর্যন্ত, আমাদের লাইটটা বন্ধ হয়ে যাবে, লাল লাইটটা বন্ধ হলে আমি স্ট্যান্ডটা ছেড়ে দেবো। সো আমি একটু ওয়েট করতেছি যাতে হিটটা হলে লাইটটা বন্ধ হয়ে যায়। সো দেখতে পাচ্ছেন লাইটটা বন্ধ হয়ে গেছে, অফ হয়ে গেছে। আমি এখন যে কাজটা করব, আমাদের হিটটা বরাবর হয়েছে, এখন যে কাজটা করা হবে হিটটা ছেড়ে দেওয়া হবে, মানে স্টিমটা ছেড়ে দেওয়া হবে। তো ছেড়ে দেওয়ার পরে আমাদের যে ভাইরা আছে আয়রন ম্যান, যাদেরকে আয়রন ম্যান বলা হয় আর কি, তো তারা এখন কাজ করবে। কাজ করে দেখবে যে আমাদের হিটটা এখন নামে কিনা বা ডাউন হয় কিনা। সো অবশ্যই যদি বোঝার চেষ্টা করেন বা একটু ধারণা থাকে, অবশ্যই এসব কাজ নিজেরাই সমাধান করতে পারবেন। বা ভিডিওটা যদি দেখার চেষ্টা করেন কন্টিনিউ, অবশ্যই আপনারা টুকটাক সমস্যা নিজেরাই সমাধান করতেও পারবেন। তো আমার কাছে মনে হলো যে এই সমস্যাটা, সো আমি সেই জিনিসটা চেঞ্জ করলাম এবং আমাদের যে সমস্যাটা সমাধান হয়ে গেছে। সো দেখতেই পাচ্ছেন আমাদের ভাইরা কাজ করতেছে। যারা আয়রন ম্যান তাদের অনেক দক্ষতা থাকা লাগে বা অনেক চালু হওয়া লাগে, না হলে পড়াশোনা হয় না বা পড়াশোনা দিতে পারে না। সো আমাদের যে হিটের যে কাটাটা আমি আপনাদের দেখাবো যে আমাদের হিটের কাটা ঠিক আছে কিনা বা হিট মিটারে আমাদের হিটটা ডাউন হয়েছে কিনা। তো স্টিমটা ছাড়লে অবশ্যই আপনার হিটটা একটু নেমে যাবে, কারণ স্টিমটা ছাড়লে আপনার পাইপের ভিতরে স্টিমটা চলে যায়, জায়গায় জায়গায় সাপ্লাই দেয়, যার কারণে আমাদের স্টিমটা দেখতে পাচ্ছেন 3-এর নিচে নামছে, কিন্তু আমাদের হিটটা এখন হইতেছে, হিটটা এখন নামতেছে না, আর হিটটা উপরে উঠতেছে। তো আমাদের পানির সুইচটা, আমাদের পানিটা হাউসফুল আছে, যার কারণে আমাদের পানির লাইনটা এখন বন্ধ আছে। তো আমি এখন হিটটা একটু অফ, মানে একটু ওয়েট করবো আমাদের হিটটা হয় কি না বা আমাদের এখন বয়লারটা বা আমাদের স্টিমটা এখন ঠিক আছে কিনা। সো দেখতে পাচ্ছেন আমাদের 3-এর কাছাকাছি চলে আসছে মিটারে কাটারে। সো তিনের বা তিনের যে কাটার উপরে চলে যাবে কিছুক্ষণের মধ্যে। তো আমাদের যে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা আগেরটা দেখতে পাচ্ছেন, আগেরটা ঠিক করা যায় কিনা আমি জানি না। তো আমার কাছে মনে হলো নতুনটা নেওয়াই বেটার, পুরান থেকে নতুনটা নেওয়াই বেটার, কারণ নতুন জিনিসটা ইলেকট্রিক জিনিস নতুন হলেই ভালো। তো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই মতামত জানাতে ভুলবেন না, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইকও দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।